আমার আপু মার্কেটে গেছে। আচ্ছা নাহিলা, অসংখ্য ধন্যবাদ। রেজা শেখ ভাই, কোচিং কোথায় পড়ে নাকি? কোচিং হচ্ছে সাইকেল দিয়ে গেলে সময় পাঁচ মিনিট লাগে, আর এমনি পাঁচ টাকা ভাড়া। আপু আপনি অনেক সুন্দর, আমি আপনার বিগ ফ্যান। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ নাহিলা। রাইন আহমেদ, রায়ান, রায়ান আহমেদ, অসংখ্য ধন্যবাদ। যারা যারা জয়েন আছো প্লিজ সবাই একটি করে লাইক দিয়ে দাও। যারা যেখান থেকে আছো প্লিজ সবাইকে বলছি একটি লাইক দিয়ে দাও। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যেখান থেকে আছো লাইভে। আমি সেপ্টেম্বরে বাড়ি আসবো দিদি। তাই অসংখ্য ধন্যবাদ। <laughs> বাড়ি আসবেন। বাবির অবস্থা কেমন এখন? ভালো না? আচ্ছা, September, July, August, September, August. ও সামনে মাসে? আচ্ছা, শেষের দিকে নাকি প্রথমে? প্রথমে মনে হয় না, ছুটিটা প্রথমে হলে ভালো হয়। উম সেপ্টেম্বর, তাহলে সামনে মাস, আর এক মাস। ভাবি ডেলিভারি কবে রেজা ভাই? যদি বলতে সমস্যা না হয় তাহলে বলতে পারেন, আর সমস্যা থাকলে বলতে হবে না। ডক্টরে কি বলছে? একুশ তারিখ ছুটি, একুশ তারিখ নাকি?
এই তো আর এক মাস। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে আছো, প্লিজ সবাইকে বলবো ভালো ভালো কমেন্ট করে আমার লাইভে থাকো আর সবাই লাইক দিয়ে দাও। হ্যাঁ দিদি, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কতদিনের ছুটি নেবেন রাজা ভাইয়া? আপনি কতদিনের ছুটি নিচ্ছেন? সাইম, সময় কিন্তু এমনি লেট হয়ে গেছে। খাওয়া শেষ?
তিনটা সাত বাজে।
একুশ তারিখে ছুটি পাবেন। আচ্ছা, আহ সাতাশ ডেজ, আর সাতাশ দিন। উম, আচ্ছা, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, আচ্ছা সাতাশ দিনে ছুটি পাবেন নাকি এক মাসে? এমডি মেহেদিস ডেফ নাকি ডিডিএফ? এমডি মেহেদি, অসংখ্য ধন্যবাদ। যারা যারা আছো প্লিজ সবাই লাইক দিয়ে দেবা। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হয়ে সময় দেওয়ার জন্য।